নমস্কার, আশা করছি সকলে খুব খুব ভালো আছেন। ভালো থাকার জন্য, মানে শারীরিক এবং মানসিকভাবে ভালো থাকার জন্য খাবার আমাদের ঠিকঠাক খেতে হবে। পর্যাপ্ত পরিমাণে সঠিক খাবার আমাদের খেতে হবে। আমাদের শরীরের পেশি বাড়ানোর জন্য বা পেশি মেরামতের জন্য প্রোটিন কিন্তু খুব গুরুত্বপূর্ণ। প্রোটিন আমাদের শরীরে অটোমেটিক্যালি মেটাবলিজম বাড়াতে সাহায্য করে, যার ফলে শরীরে চর্বি গলিয়ে আমাদের বডির ওজন কমাতে সাহায্য করে। প্রোটিন হলো সবথেকে পুষ্টিকর মাইক্রোনিউট্রিয়েন্ট। পর্যাপ্ত প্রোটিন খেলে ত্বক উজ্জ্বল হয়, হাড় শক্ত হয়, যার ফলে আর্থারাইটিসের ঝুঁকি কমে যায়। প্রোটিন জাতীয় খাবারের কথা বললেই প্রথমেই মনে আসে ডিমের কথা। একটা ডিমে ছ গ্রাম প্রোটিন থাকে, তবে বাণিজ্যিক কারণে সেটা কিন্তু স্বাস্থ্যকর হয় না, বর্তমানে হচ্ছে না। কারণ পোলট্রিতে যেসব মুরগি পালা হয় তাদেরকে নানান রকম ইঞ্জেকশন দেওয়া হয় যাতে তারা ডিম বেশিভাবে প্রোডাক্ট করতে পারে, কিংবা মুরগিগুলো যাতে অসুস্থ না হয়ে যায় তাই তাদেরকে নানান রকম ইঞ্জেকশান দেওয়া হয়। এই ইঞ্জেকশানগুলোর যে সাইড এফেক্ট, সেটা কিন্তু আপনি যখন সেই ডিমটা খাচ্ছেন সেই ডিম থেকে আপনার শরীরে চলে যাচ্ছে। এর ফলে কি হচ্ছে, ভারতের একটা বিশাল জনসংখ্যা কিন্তু অ্যান্টিবায়োটিক প্রতিরোধী হয়ে উঠছে। ডিম আপনি খেতেই পারেন, কিন্তু আপনি যদি স্বাস্থ্যের কথা ভাবেন সেক্ষেত্রে কিন্তু নিরামিষ খাবারেও প্রচুর পরিমাণে প্রোটিন আছে। একই রকম মানে আমিষ খাবারের মতো নিরামিষ অনেক খাবারেই কিন্তু প্রোটিন আপনি পাবেন। প্রথম নিরামিষ যে খাবার থেকে আপনি প্রোটিন পেতে পারেন সেটা হচ্ছে বিউলির ডাল। এক কাপ বিউলির ডালে পনেরো গ্রাম কিন্তু প্রোটিন পাচ্ছেন। শুধু তাই নয়, তিনটি গুরুত্বপূর্ণ মাইক্রোনিউট্রিশন ম্যাগনেসিয়াম, জিঙ্ক এবং ম্যাঙ্গানিজ পাচ্ছেন এই বিউলির ডালের মধ্যে। ম্যাঙ্গানিজ পেশি শিথিল করতে সাহায্য করে, ম্যাঙ্গানিজ শরীরে এনার্জি যোগান দেয়, আর জিঙ্ক জিঙ্ক পেশি তৈরিতে সাহায্য করে। বিউলির ডাল হজম করতে অসুবিধা হলে সেক্ষেত্রে হিং ও তেজপাতা দিয়ে কিন্তু বিউলির ডাল রান্না করলে সেটা হজমে সহজ হয়। দ্বিতীয় নিরামিষ প্রোটিন হচ্ছে সবুজ মুগ ডাল। এক কাপ সবুজ মুগ ডালে চোদ্দ গ্রাম প্রোটিন থাকে। বাচ্চা এবং প্রাপ্তবয়স্করা সহজেই কিন্তু এটা হজম করতে পারেন। দুটো রুটির সাথে যদি আপনি এক কাপ বিউলির ডাল খান সেক্ষেত্রে কিন্তু তিনটে ডিমের থেকেও বেশি প্রোটিন আপনি পাবেন। এদিকে একটার বেশি ডিম যদি আপনি প্রতিদিন খান, সেক্ষেত্রে কিন্তু ডায়াবেটিসের ঝুঁকি তেইশ শতাংশ বেড়ে যায়। আর প্রতিদিন ডাল খেলে ডায়াবেটিসের ঝুঁকি কুড়ি শতাংশ কমে যায়। যে কোনো ডালে কিন্তু প্রচুর পরিমাণে প্রোটিন আছে, আপনি সমস্ত রকম ডাল মিশিয়েও কিন্তু খেতে পারেন, সেক্ষেত্রেও কিন্তু খুব ভালো পরিমাণে প্রোটিন আপনি পাচ্ছেন। এবার যেটা বলবো সেটা অনেকেই খান, খুব সহজে পাওয়া যায়, ছোলা ভাজা। একশো গ্রাম ছোলা ভাজায় বাইশ গ্রাম প্রোটিন থাকে। আর এই ছোলা থেকে যে প্রোটিনটা আপনি পাচ্ছেন সেটা কিন্তু উদ্ভিদজাত প্রোটিনের মধ্যে সবথেকে ভালো। তবে ছোলা ভাজা অবশ্যই কিন্তু তেল ছাড়া ছোলা ভাজা খাবেন। ছোলার ছাতু হিসাবেও খেতে পারেন। এক কাপ ছাতুতে সাত গ্রাম প্রোটিন থাকে। ভারতবর্ষে ছাতুর শরবত কিন্তু বিখ্যাত একটা পানীয়। ছাতুতে প্রচুর পরিমাণে আয়রন, ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম থাকে। এইবার যে প্রোটিনটার কথা বলবো, মানে নিরামিষ প্রোটিনের কথা বলবো, সেটা হচ্ছে দুধ। এক গ্লাস দুধে দশ গ্রাম প্রোটিন থাকে। দুধে প্রচুর পরিমাণে vitamin B twelve, omega three, fatty acid রয়েছে। এক গ্লাস দুধের সাথে দু চামচ ছাতু মিশিয়ে খেলে পেশি মজবুত হবে। শুধু তাই নয়, এনার্জি লেভেল কিন্তু অনেক বাড়িয়ে দেবে। ডিরেক্ট দুধ না খেতে পারলে আপনি দুধের থেকে যে প্রোডাক্টগুলো হয়, যেমন ধরুন ছানা খেতে পারেন। একশো গ্রাম ছানায় কুড়ি গ্রাম প্রোটিন থাকে। এক কাপ দইয়ে সাত গ্রাম প্রোটিন পাবেন আপনি। পাঁচ নাম্বার যে উদ্ভিদজাত প্রোটিনটার কথা বলবো সেটা হচ্ছে সবুজ মটরশুঁটি। সবুজ মটরশুঁটি হচ্ছে প্রোটিনের একটা ভালো উৎস। এক কাপ সবুজ মটরশুঁটি নয় গ্রাম প্রোটিন আপনি পাচ্ছেন। আর এই সবুজ মটরশুঁটি কিন্তু সুগারের মাত্রা কমাতে সাহায্য করে। আপনি কোনো তরকারিতে দিয়ে মটরশুঁটি খেতে পারেন, কিংবা মটরশুঁটি, কপি, গাজর সব কিছু মিলিয়ে একটা তরকারি বানিয়ে খেতে পারেন। এইবার বলবো সবথেকে ভালো নিরামিষ জাতীয় প্রোটিনের একটা উৎসের কথা, সেটা হচ্ছে চীনা বাদাম। এর মধ্যে প্রচুর পরিমাণে প্রোটিন আছে। এক মুঠো চিনে বাদামে সাত গ্রাম প্রোটিন আপনি পাবেন। প্রতিদিন পনেরো থেকে কুড়িটা চিনে বাদাম আপনি খেতে পারেন। তবে নয় ভিজিয়ে কাঁচা চিনে বাদাম খাবেন কিংবা শুকনো খোলায় ভাজা চিনে বাদাম খাবেন। কখনো তেলে ভাজা চিনে বাদাম কিন্তু এক্ষেত্রে বলা হচ্ছে না। আপনি প্রত্যেক দিন পনেরো থেকে কুড়িটা চিনে বাদাম খেতে পারেন কিংবা দু চামচ পিনাট বাটার খেতে পারেন, সেক্ষেত্রেও আপনি প্রোটিন ঠিকঠাক পাবেন।
ভিডিওটা ভালো লেগে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিয়ে অল অপশনটা ক্লিক করে দেবেন, তাহলে যখনই নতুন কোনো ভিডিও আপলোড করব তার নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে।
Thanks for watching.